হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সামনে একটা রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। তো তার আগে আকাশটাকে জাস্ট একবার দেখো, লুকটা তোমাদের কেমন লাগছে সেটা আমাকে অবশ্যই জানিও। আমি একটু ছাদে এসেছিলাম, তো এটা আগের দিনের ভিডিও। তো আকাশটা জাস্ট অসাধারণ লাগলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো ভিডিওটা স্কিপ না করে লাইক করে দেখতে থাকো তোমরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
চারিদিকটা দেখো, জাস্ট অসাধারণ দৃশ্য, মনে হচ্ছে কেউ তুলি দিয়ে এই আকাশটাকে এঁকে দিয়েছে। Just wow. আমি একটু ছাদে এলাম, তাই তাই এত সুন্দর একটা দৃশ্য দেখতে পেলাম। ছাদের গাছগুলোকে একটু কেটে সাইজ করে দেওয়া হয়েছে। তো দেখো আকাশটার এখন আবার লুক চেঞ্জ, দেখেছো কত সুন্দর। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? গুড মর্নিং সবাইকে জানাই। তো আমি শিল্পা চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নিউ রেসিপি শেয়ার করার জন্য, নিউ পোস্তের রেসিপি। তো দেখো এখানে ঝিঙে কেটে নিয়েছি আর এখানে পেঁপে কেটে নিয়েছি। তো ঝিঙে পেঁপের পোস্ত করে তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। কারা কারা খেয়েছো ঝিঙে পেঁপের পোস্ত আমাকে জানিও, না খেয়ে থাকলে অবশ্যই খেয়েও ভালো লাগবে। তো ঝিঙে পেঁপে পোস্তর জন্য দেখো এখানে আমি তেল দিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এখানে আমি তিন টেবিল চামচ মতন তেল দিয়েছি, এটাতেই আমার রান্নাটা হয়ে যাবে। তো আমি এর মধ্যে এবার কালো জিরে আর কাঁচা লঙ্কা একটা ফোড়ন দেব। তো এর মধ্যে আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, ফোড়নটা হয়েও গেছে। এবার আমি এর মধ্যে পেঁপেটা দিয়ে দেবো ভাজার জন্য একটু। কেমন ছিট করছে দেখো।
তো এর মধ্যে আমি একটা আলুও দিয়েছি, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। যদি ঘরে কোনো সুগারের পেশেন্ট থাকে তো আলু নাও দিতে পারো। পেঁপে আর ঝিঙে দিয়েও খুব ভালো হয় এটা। তো তোমরা কেমন আছো জানিও সবাই, আমি তো খুব ভালো আছি। তো এবার আমি এগুলোকে একসঙ্গে ভাজা ভাজা করবো। এবার তার জন্য একটু নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। এখানে দেখো পোস্ত ভিজিয়ে রেখেছি আমি, এর মধ্যে এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো কাঁচা লঙ্কাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে পেস্ট করে নেব। তো দেখো এখানে পেস্টটা একদম রেডি হয়ে গেছে, কাঁচা লঙ্কা আর পোস্তর পেস্ট। চলো এটাকে খুলে দেখি এবার কি হাল। তো দেখো এটা এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এগুলো ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ঝিঙেটাকে দিয়েও একটুখানি কষবো। তো ঝিঙেটা এর মধ্যে দিয়ে দিই। তো দেখো একসঙ্গে আমি মিশিয়ে দিয়েছি। তো এটাও একটুখানি ঢাকা দিয়ে দেবো, নুন এখন দিইনি। এবার ঢাকনাটা খুলে এর মধ্যে দিতে হবে আন্দাজ মতো নুন, একটু মেশাতে হবে। দিয়ে দেবো এবার একটু হলুদ, হলুদও দিয়ে দিলাম। এবার একটু মিশিয়ে নেব। তো দেখো এর মধ্যে আমি পোস্ত বাটাটাও দিয়ে দিয়েছি। এবার সব কিছু মিশিয়ে আমি একটুখানি জাস্ট জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো।
তো মশলা মানে পোস্তর বাটি ধোয়া যে জলটুকুনি আছে ওটুকুনি দিয়ে দিলাম আমি। তো এবার একটুখানি নেড়ে দিলাম, নাড়ার পরে আমি এটা ঢাকা দিয়ে দেবো। গ্যাসের আঁচটা একদম লোতে করে দিয়ে আমি এটা পাঁচ থেকে সাত মিনিট জাস্ট ঢাকা দিয়ে রেখে দেবো, বাস, তাহলে এটা রেডি হয়ে যাবে। তো ততক্ষণ তোমরা একটু ওয়েট করো। তো দেখো পোস্তটা একদম রেডি হয়ে গেছে। তো আমি পাঁচ মিনিট পরে এসে দেখলাম। তো আমি এবার ঢাকনাটা অফ করে দেবো আর গ্যাসের ফ্লেমটাও অফ করে দেবো। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো বলো, অবশ্যই ট্রাই করো, ট্রাই করে আমাকে জানিও কেমন লেগেছে তোমাদের। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আমার পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সবসময় হাসতে থেকো, আর পরিবারকেও একদম সুস্থ সবল আর হাসিতে রেখো। তো টাটা সবাই, খুব ভালো থেকো, বাই।
তো এই দেখো বন্ধুরা, এটা একদম রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি। এটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ। তো চলো টাটা।